আপনাদের মধ্যে এমন কেউ কি আছেন যার প্রিয় রং সাদা? আচ্ছা, সাদা কি কোনো রঙের মধ্যে পড়ে? আমার জানা নেই। তবে আজ থেকে আমার প্রিয় রং সাদা। তবে সেটা অন্য কোনো সাদা হলে হবে না, একদম তুষার সাদা হতে হবে, স্নো হোয়াইট যাকে বলে। এটা যে কি সুন্দর একটি রং, কি সুন্দর এই দৃশ্য, তা খালি চোখে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করতে পারবেন না। খুব হেভি স্নোয়ের পরে যখন চারপাশে এমন সাদা স্নোতে ভরা থাকে এবং অন্য কোনো রং আসলে তখন চোখে পড়ে না, তখন সাদার সৌন্দর্যটা আসলে ফুটে ওঠে। এবং এই সৌন্দর্যটা অবর্ণনীয়। আমার অথবা অন্য কারো ভিডিওতেই আসলে সেইভাবে আপনি বুঝতে পারবেন না যদি খালি চোখে আপনার দেখার অভিজ্ঞতা না হয়। আল্লাহ সবাইকে তাদের জীবনকালে একদিন অন্তত যেন এই সৌন্দর্যটা দেখার সুযোগ করে দেন। আমিন।